নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমার তো কথা শুনেইছো, আগের ব্লগ দুটোতেই বলেছি। তো যাই হোক, প্রতিদিনের মতো আজকেও চলে এলাম তোমাদের সাথে খাবার দাবার শেয়ার করতে। তো এখন আমার মেয়েই রান্নাবান্না করছে। তো আজকে করেছিল গরম গরম ভাত, কলমি শাক ভাজা, আর লেবু তো সঙ্গে আছে, আর কলমি শাক ভাজার সঙ্গে একটু কাসুন্দি। আর করেছিল ডাঁটা, আলু, কুমড়ো আর বড়ি দিয়ে একটা চচ্চড়ি, আর ট্যাংরা মাছ করেছিল আলু দিয়ে ঝাল, ট্যাংরা মাছের ঝাল করেছিল আলু দিয়ে। এই হলো আজকে আমাদের খাবার দাবারের আইটেম। তা তোমাদের যদি এই মেনুগুলো ভালো লাগে তাহলে আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিও, আর যাদের ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই রাখলাম, দেখা হবে পরের একটি নতুন ভ্লগে। তোমরা ভালো থেকো, ততক্ষণের জন্য টাটা।